রুদ্রপল্লীবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী মহোদয়কে।
চট্টগ্রামের রাউজানে রুদ্রপল্লী সড়ক উদ্বোধন করেন চট্টগ্রাম বিভাগের পরিচালক মনোয়ারা বেগম। সোমবার 20শে অক্টোবর বিকেলে এই উপলক্ষে একটি আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি মনোয়ারা বেগম বলেন, সড়ক যোগাযোগের উন্নয়ন স্থানীয় জনগণের জীবনমান উন্নয়নের অন্যতম প্রধান উপাদান। রুদ্রপল্লী সড়ক উদ্বোধনের মাধ্যমে এই এলাকার মানুষের চলাচল আরও সহজ হবে, ব্যবসা বাণিজ্যে গতি আসবে এবং স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়বে। রাউজান পৌরসভার প্রশাসক ও সহকারী কমিশনার অংসিং মারমার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলার নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। এছাড়া উপস্থিত ছিলেন সমাজসেবক মোহাম্মদ মোজাম্মেল হক, মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ নেজামুদ্দিন, মোহাম্মদ দেলোয়ার জাহাঙ্গীর, কৃষ্ণপদ রুদ্রপাল, শিমু চৌধুরী, সুনীল রুদ্রপাল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনের পর প্রধান অতিথি মনোয়ারা বেগম নবনির্মিত সড়ক ঘুরে দেখেন এবং স্থানীয়দের সঙ্গে মত বিনিময় করেন।
সবাইকে নমস্কার ও ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই রুদ্রপল্লী সড়ক শুভ উদ্বোধনে আমি রুদ্রপল্লীবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতার সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বারবার রাউজান থেকে নির্বাচিত আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী মহোদয়কে। ওনার প্রচেষ্টা এবং অবদানে আমরা এই রুদ্রপল্লী সড়ক পেয়েছি। রুদ্রপল্লীবাসী দীর্ঘদিন যাবৎ এই রাস্তার জন্য অনেক কষ্ট স্বীকার করেছে। বিগত সরকারের আমলে অনেক আবেদন নিবেদন করার পরও আমরা এই রাস্তা পাই নাই। ওনার অবদানে আমরা এই রাস্তা পেয়েছি। প্রতি বছর বন্যায় এই রাস্তা ডুবে যায়। রুদ্রপল্লীবাসী নারী পুরুষেরা এই পানির মধ্য দিয়ে আসা যাওয়া করত। তাই এই রাস্তার কাজে যারা সহযোগিতা করেছেন, আমাদের আবু জাফর চৌধুরী মহোদয়, মোজাম্মল ভাই, সালাউদ্দিন সহ যারা এই কাজের জন্য সহযোগিতা করেছেন, আমাদের ছোট ভাই মিঠু চৌধুরী সহ অনেকে এই রাস্তার জন্য এখানে সুপারিশ করেছেন, যার পরিপ্রেক্ষিতে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব গিয়াসউদ্দিন চৌধুরী মহোদয় ওনার প্রচেষ্টায় এই আমরা রাস্তাটা পেয়েছি। আমি রুদ্রপল্লীবাসীর পক্ষ থেকে ওনার কাছে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে নমস্কার।